শক্ত প্রাচীর ঘেরা এ পথে দুর্বার নির্ভীকে রাহি, নিয়েছে শপথ তারে বুকে, লড়বে কুফরেরই সাথে। শক্ত প্রাচীর ঘেরা এ পথে দুর্বার নির্ভীকে রাহি, নিয়েছে শপথ তারে বুকে, লড়বে কুফরেরই সাথে।
হয়েছে সময়ে মুজাহিদ এবার বেরিয়ে পড়ে নিয়ে তলোয়ার, পেরিয়ে সাগর পেরিয়ে পাহাড়, ভেঙে দিয়ে বাধা কাঁটা তার। ছন্ন ছাড়া দিশে হারা তারে উদাসীন মন, ফুল ফোটাতে মরুর বুকে যাক তবে তুচ্ছ এ জীবন।
হয়েছে সময়ে মুজাহিদ এবার বেরিয়ে পড়ে নিয়ে তলোয়ার, পেরিয়ে সাগর পেরিয়ে পাহাড়, ভেঙে দিয়ে বাধা কাঁটা তার, ভেঙে দিয়ে বাধা কাঁটা তার। দেখো ডাক এসেছে, দামামা বেজেছে ফোরাতের তীরে, কাফেলা জেগেছে বিজয়ী নিশান উড়বে বলে, তাই কাফের শাবাবেরা এসেছে ফিরে।
তাঁবুগুলোতে দোয়াতে ভাসে কত আহাজারি কান্না নিঃসময়ের, সয় না তো তার এই হাহাকার, তবে কিভাবে কি করে সে থাকে যে বসে। নেই আর কোনো ওসামা ওমার উম্মার হাল ধরতে,
নেই আর কোনো ওসামা ওমার উম্মার হাল ধরতে, গুছিয়ে দিতে সব বেদনা, তাই এ পথে চলছে। রবের তরে নিজেকে সঁপে উড়বে হয়ে সুহাদার ভ্রমর।
খুশবু ছড়াবে আকাশে বাতাস, মোরেও হবে চির অমর।
হেসে খেলে দিন পেরোবে আবে হায়াতের ঝর্ণায়, মুচকি হেসে অবশেষে থাকবে পড়ে সে তো সিজদায়। একা একা অশ্রু ঝরায়, পাবে কবে শাহাদার সুধা। নীরব নিথর অচেনা লাশ, খুঁজবে না কেউ, বলবে না কথা।
খুঁজবে না কেউ, বলবে না কথা। হয়েছে সময়ে মুজাহিদ এবার বেরিয়ে পড়ে নিয়ে তলোয়ার, পেরিয়ে সাগর, পেরিয়ে পাহাড়, ভেঙে দিয়ে বাধা কাঁটাতার, ভেঙে দিয়ে বাধা কাঁটাতার।